আমাদের খবর সকালে গিয়ে গিয়েছিল হের ওনার বাবা। এরপরে আমরা সাথে সাথে এলাম, এখানে দেখি আর লটকাই না ইয়ে দিয়ে।
প্রাথমিক তদন্তে কি মনে হয়েছে, মানে কি কারণে আত্মহত্যা করছে বা
প্রাথমিক তদন্ত তারা বাবারে জিজ্ঞেসছিলাম, সকালে হের মার কাছে দুশো টাকা নিয়ে এসেছিল, এরপরে তারা খোঁজাখুঁজি করে তারা এখানে পাইছে।
এখন মৃতদেহটি আপনারা মানে কোন জায়গাতে নিয়ে যাবেন?
জিবি।
মৃত যুবকের নাম মানে নামটা কি?
মিঠুন সরকার, বয়স আঠাইশ, বাড়ি লালটিলা, খোয়াই, রামচন্দ্রঘাট।
বয়সটা কত? বাড়ি কোন জায়গায়? আচ্ছা, মৃত যুবকের স্ত্রী কি আইসেনি এখানে?
এখানে আসে না।
অবস্থায় এসে কি অবস্থায় পাইছেন আপনার ছেলেরে?
আমার ছেলে আমি তো আমি গেছি দোকানও, দোকানে যাওয়ার পরে আমি সব কিছু রেডি করেছি দোকানে, আমি টিফিনের দোকানে কাজ করি।
হুম
এখন মাইয়া ফোন করছে, ভাইয়া ফাঁসি লাগছে।
হুম
কোন জায়গা? কইছে স্টিল বিক্রি এনে। তখন আমি বলছি আমি আইতেছি, মালিক আইছে না, মালিক আইছে দিয়ে মালিক হয়েছে তাড়াতাড়ি যাও।
আইসের ছেলেরে কি অবস্থায় পাইছে?
অত লটকে না পাইছে।
এটা কি কোনো গাছের সঙ্গে নাকি?
না না ওই এনো
আচ্ছা, তো এরকম মানে আত্মহত্যা করার কারণটা কি?
কেমন কম স্যার?
বাড়ির মধ্যে কোনো মানে সমস্যা বা
না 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 এমনি কোনো আমার এক ছেলে ওই আর কিতা করবো, আমার নাতিও একটু
কি করতো ছেলে?
অত বাঙ্গাচড়া ইয়ে তো গাইতো।
আপনার ছেলের বউ কই
ছেলে বউ তো এক বছর ধরে ইয়ার লগে ধরবা কইরা গেছে, ইয়া
গেছে গা? কই আছে এখন?
কইতারে না তো স্যার
বাপের বাড়িতে আছে না অন্য কারোর সঙ্গে?
বাপের বাড়িতে।
আচ্ছা, ছেলের বউরে খবর দিছেন?
না আমি আজকে সকালবেলা আমি কেমনে খবর দিব,
কি মনে হয়, মানে বউ না থাকার কারণে কি আত্মহত্যা করতে পারে?
কেমনে কমবো স্যার?
আপনারা সঙ্গীত তো থাকতো।
আমার লোকে তো নিজে বুঝেন না, এক পোলা আমার আদরের পোলা না, আমার লোকে কি আর হইতো? আর আমার সংসার তো কোনো বেজালই নাই।
কত বছর আগে বিয়ে করাইছিলেন?
বিয়া করছে আজকে প্রায় নয় দশ বছর হয়েছে,
আর বউ যে গেছে কতদিন হয়েছে?
বছর মনে হয় কাছে গেছে।
ছেলে মেয়ে আছে কি?
ও তো আমার এক নাতি আছে,
ছেলের নাম কি?
নাতি মিঠুন সরকার,
আপনার ছেলের নাম কি? বয়স কত?
বয়স একটা এটা স্যার তিরিশের ভিতরে।
আচ্ছা, ওনার বউয়ের নাম কি?
কার
ছেলের বউয়ের নাম কি?
ছেলে বউ না কানুন দেব না
বাড়িটা কোন জায়গায়?
কার?
আপনারা বাড়িটা কোন জায়গায়?
আমার মেইন বাড়ি হয়েছে কুয়াই, আর আমরা থাকি বাড়া থাকি আজকে অনেক বছর ধরে প্রতাপ।
মানে আজকে সকালে বাড়িতে বেরিয়েছে না গতকালকে রাতেই বেরিয়েছে?
না না বাড়িতে তো অনেক অনেক দিন হয়েছে,
কতদিন ধরে নিখোঁজ আছিল?
নিখোঁজ তো সেটা ও সপ্তাহ দশ দিন পর পর যায়, মনে করলে যায়।
লাস্ট কবে বেরিয়েছিল বাড়ির থেকে?
হ্যাঁ, পাঁচ ছ দিন হয়েছে।
লাস্ট কবে বেরিয়েছে? তা আপনারা কি মানে খোঁজ খবর নিয়েছিলেন কোনো জায়গাতে ছেলে?
এরা বুঝতে পাই না তো, ঠিকানা জানা হয়ে থাকে।
আচ্ছা, তারপর কি পুলিশে জানাইছিলেন যে ছেলেরা পাওয়া যাইতেছে না?
এ তো যায়, মধ্যে মধ্যে যায়, মধ্যে মধ্যে আইয়ে। এবার মায়ের কাছে গিয়া কয় বিলা টাকা দাও, টিফিন খাইতাম, ও দিয়া দেয়। আমার যায়, আমিও দিয়া দিই।
আপনার নাম কি?
আমার নাম মোল্লাল সরকার।